আসসালামু আলাইকুম everyone, welcome back to Isan's mom happiness channel. সবাই কেমন আছেন? আশা করছি ভীষণ ভালো আছেন সবাই। আল্লাহর ইচ্ছাতে আমিও খুব ভালো আছি। আজ একটা ভর্তা বানিয়েছিলাম। আমি তো ভর্তা খেতে ভীষণ ভালোবাসি, যে কোনো ভর্তাই হোক না কেন। আর এটা একদম নতুন ধরনের একটা ভর্তা, ফার্স্ট টাইম আমি ট্রাই করেছিলাম, এতটা টেস্ট হবে বুঝতে পারিনি। এই ভর্তাটা এতটা টেস্ট হয়, এই ভর্তা দিয়ে সমস্ত ভাত খাওয়া হয়ে যাবে, কোনো দিকে চোখ যাবে না। তো রেসিপিতে চলে যাই। ভর্তাটা বানানোর জন্য ঘরে থাকা বেশ কিছু উপকরণ লাগবে। পুঁইশাক পাতা নিয়েছি, আর এগুলো আমার দিদির গাছের পুঁইশাক পাতা। আমি আর দিদি একই জায়গাতে থাকি, তো দিদি পাঠিয়ে দিয়েছিল পুঁইশাকগুলোকে। তার থেকেই কিছুটা পাতা নিয়ে নিয়েছি, আর নিয়েছি সাদা সরিষা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর রসুন। আর এখানে নিয়েছি অল্প কিছুটা ছোট ছোট চিংড়ি মাছ, যেটাকে লবণ আর হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখে দিলাম। ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে তিনটে শুকনো লঙ্কা দিলাম। খুব ভালোভাবে ভেজে শুকনো লঙ্কাটাকে আমি উঠিয়ে নেব। ওই তেলের মধ্যেই আমি কাঁচা লঙ্কা আর রসুনটাকেও খুব ভালোভাবে একটু ভেজে নেব। রসুন আর কাঁচা লঙ্কাটাকে 2 মিনিট মতো ভেজে নেব। তারপর আগে থেকে যে পুঁইশাক পাতাগুলোকে রেখেছিলাম, এগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম কোনো রকম পানি এখানে আমি ইউজ করব না। এখানে একটু লবণ দিয়ে নাড়াচাড়া করে নেব, আর এটা আমি ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব। এটা একদমই খুব বেশি সময় লাগবে না, এটা 5 থেকে 6 মিনিট এইভাবে ঢাকা দিয়ে দিয়ে মিডিয়াম ফ্লেমে রাখলে খুব ভালোভাবে পাতাটা সিদ্ধও হয়ে যাবে আর ভাজা ভাজাও হয়ে যাবে। ঢাকাটা ওপেন করে আমি আর একটু নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে নিয়ে আবারও একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম। তারপর আবারও ঢাকাটা ওপেন করে দেখাচ্ছি। পুঁইশাক পাতাটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে আর ভাজা ভাজা হয়ে গেছে। আমি উঠিয়ে নিয়েছি। ওগুলোকে উঠিয়ে কড়াইয়ের মধ্যে আর 1 স্পুন সরিষার তেল দিয়ে দিলাম। এরপর যে লবণ আর হলুদ মাখিয়ে রেখেছিলাম চিংড়ি মাছগুলোকে, এগুলোকে খুব সুন্দর করে একটু ভেজে নেব। এখানে কিন্তু আমি আরও একটা ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করব, যার জন্য ভর্তার স্বাদটা একদম দ্বিগুণ হয়ে যাবে। এই যে চিংড়ি মাছগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। আর বলেছিলাম আর একটা ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করব, যার জন্য ভর্তার স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে। এই যে অল্প একটু নারকেল কোড়া নিয়ে নিয়েছি আমি। আর আমার হাতে যখন সময় থাকে যে কোনো ভর্তা আমি একটু শিলের মধ্যেই বেটে নিই। আমার শিলে বাটা ভর্তা খেতে ভীষণ ভালো লাগে। যে শুকনো লঙ্কাগুলোকে ভেজে উঠিয়ে রেখেছিলাম সেটা 1 স্পুন সাদা সরিষা আর লবণ নিলাম। আর এখানে অল্প একটু নারকেল কোড়া নিয়েছি। আর ভেজে রাখা চিংড়ি মাছ, পুঁইশাক সবগুলোকে নিয়ে নিলাম, ভাজা রসুন, কাঁচা লঙ্কা সবগুলোকে খুব ভালোভাবে বেটে নেব আমি। একটা নারকেলের 4 ভাগের 1 ভাগ এখানে আছে। খুব বেশি মিহি করে বাটার দরকার নেই, একটু গোটা গোটা মুখে পড়লেও এই ভর্তাটা ভীষণ ভালো লাগে খেতে। একবার বাটা হয়ে গেছে, আমি জাস্ট আর একবার এটাকে বেটে নেব।
কে কে আমার মতো ভর্তা খেতে ভালোবাসেন অবশ্যই একটা কমেন্টে জানাতে পারেন, আর কে কে এই ভর্তাটা খেয়েছেন সেটাও কিন্তু কমেন্টে জানাতে পারেন। যারা কোনোদিনও এই ভর্তাটা বানাননি অবশ্যই একবার ট্রাই করবেন, এটা ভীষণ ভালো খেতে হয়। গরম ভাত আর এই ভর্তাটা থাকলে আর কিচ্ছু লাগবে না। আমার চ্যানেলে আরও অনেক রকম ভর্তা রেসিপি দেওয়া আছে, আমি এন্ড স্ক্রিনে ভর্তার প্লেলিস্টটা দিয়ে দেবো, ওখানে ক্লিক করলে আমার চ্যানেলে যত রকম ভর্তা রেসিপি আছে আপনারা চাইলেই দেখে নিতে পারবেন। এই তো খুব সুন্দরভাবে বাটা হয়ে গেছে। এরপর এটাকে একটা আমি প্লেটের মধ্যে উঠিয়ে নেব। আর যে কোনো ভর্তাতে একদম লাস্টে একটু কাঁচা সরিষার তেল দিলে ভীষণ ভালো লাগে খেতে, তো এখানে আমি একটু কাঁচা সরিষার তেল দিয়ে নেব। উপর থেকে দিয়ে তারপর খুব ভালোভাবে চামচ দিয়ে মিক্সড করে নেব। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। রেসিপি ভালো লাগলে বন্ধু বা পরিবারের মধ্যে শেয়ারও করতে পারেন, আর অবশ্যই যদি কোনো দিন না বানিয়ে থাকেন বাড়িতে একবার ট্রাই করতে পারেন। এরম ধরনের আরও রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখতে পারেন। এতে করে যখনই ভিডিও আপলোড করব আপনার কাছে সাথে সাথে নোটিফিকেশান পৌঁছে যাবে। যারা অলরেডি কাজটা করে রেখেছেন তাদেরকে thank you so much. উপর থেকে একটা পাকা লঙ্কা দিয়ে সাজিয়ে নিলাম, দেখতে খুব সুন্দর লাগছে তাই না? এরপর আর কি একদম গরম গরম ভাত আর এই ভর্তা, মাছ মাংস ডিম কিচ্ছু লাগবে না। সেদিন আমি মাছ রান্না করেছিলাম, মাছ টাছ আর কিচ্ছু নেইনি, শুধু এই ভর্তা দিয়ে সমস্ত ভাত আমি খেয়ে ফেলেছিলাম। আমার পুরনো রেসিপিগুলো দেখার জন্য আমার চ্যানেলটাকে ভিজিট করতে পারেন। তাহলে ভাত খেতে খেতে আজকের মতো টাটা, বাই বাই। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে। Thank you so much for watching my video.